আবু বক্করের সাথে ইসলামের পথে।
বাঁচাও, কে কোথায় আছো, আমাকে বাঁচাও।
Robot বন্ধু, ওই ছেলেটাকে বিপদ থেকে উদ্ধার করো।
ঠিক আছে বন্ধু, ঠিক আছে বন্ধু।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এত বড় কার্টুনে কি নিয়ে এসেছো বাবা?
এটা তোমার ঈদের উপহার বাবা, বিদেশ থেকে তোমার বড় মামা পাঠিয়েছেন।
এর মধ্যে কি আছে?
এটা একটা আধুনিক রোবট, অনেক শক্তিশালী। তুমি চাইলে এই রোবট দিয়ে মানুষের উপকারে কাজে লাগাতে পারবে।
সত্যি বাবা? আমি ইন্টারনেটে রোবটের ভিডিও কত দেখেছি আর ভেবেছি একটা রোবট যদি আমার হতো।
হ্যাঁ বাবা, রোবট নিয়ে তোমার এই আগ্রহের জন্যই তোমার মামা এটা পাঠিয়েছেন।
দাও দাও বাবা, তাহলে ব্যাপারটা তো দারুণ হবে।
কিন্তু বাবা, এটা তো সবগুলো অংশ আলাদা আলাদা করা, ওগুলো ভিডিও দেখে সংযোগ করতে হবে।
তাহলে বাবা তুমি আমাকে সাহায্য করো, দুজনে মিলে সংযোগ করে ফেলি।
ঠিক আছে।
ভাই দেখো, ওটা abubakkar না?
হ্যাঁ ভাই, কিন্তু সাথে ওটা কি রোবটের মতো দেখা যাচ্ছে একদম।
রোবটই তো মনে হচ্ছে, একেবারে মানুষের মতো হেঁটে হেঁটে আসছে। কি দারুণ!
আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভয় পেয়েছো তোমরা? <laughs> এটা আমার নতুন বন্ধু, রোবট বন্ধু, অনেক আধুনিক রোবট, মামা বিদেশ থেকে পাঠিয়েছেন।
কি দারুণ ব্যাপার, এরকম কথা বলা রোবট আমি কখনো বাস্তবে দেখিনি। এই রোবট কি কি করতে পারে?
এই রোবটের মধ্যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সই দেওয়া আছে। কোনো বিপদ দেখলে সেটা থেকে শত্রু নিশ্চিত করে বিপদগ্রস্ত মানুষকে উদ্ধার করতে পারে এটা। ওর মধ্যে প্রায় তিন লক্ষ বিপদ থেকে উদ্ধারের প্রোগ্রাম ইনস্টল করা আছে ভাই।
দারুণ ব্যাপার তো তাহলে। তুমি কোনো কিছু করতে বললে ও শুনবে?
হ্যাঁ ভাই, আমি যে কমান্ড করব সেটাই পালন করবে, কারণ ওর প্রোগ্রামে কমান্ডার হিসেবে আমার সব তথ্য স্ক্যান করা আছে। আমি ছাড়া অন্য কারো কমান্ড শুনবে না। মজার ব্যাপার হলো ওর মধ্যে বাংলা প্রোগ্রামও দেওয়া আছে, এই জন্য বাংলা কমান্ড বুঝতে পারে।
বাহ, কি দারুণ! বাস্তবে রোবট দেখে আমার অনেক ভালো লাগছে ভাই।
রোবট বন্ধু, এরা আমার বন্ধু, তোমারও বন্ধু এখন থেকে।
কেমন আছো বন্ধু? কেমন আছো বন্ধু?
আমরা ভালো আছি, তুমি কেমন আছো?
আমি ভালো আছি, আমি ভালো আছি। আমার নব্বই চার্জ আছে, নব্বই চার্জ আছে।
<laughs> ওদের চার্জ বেশি থাকলে ওরা ভালো থাকা মনে করে, কারণ চার্জেই তো চলে ওরা।
<laughs> চলো রাস্তার ওইদিকে যাই, রোবট দেখলে সবাই অনেক মজা পাবে ভাই।
ঠিক আছে।
বাঁচাও, কে কোথায় আছো, আমাকে বাঁচাও। হে আল্লাহ, এখান থেকে পড়ে গেলে আমার যে মৃত্যু ছাড়া আর কোনো পথ নেই, আমাকে বাঁচাও আল্লাহ। ভাই দেখো, ওই ছেলেটা ঝুলে আছে, পড়ে গেলে শেষ হয়ে যাবে একেবারে।
হায় আল্লাহ, এখন কি করি, কি করি এখন আমরা?
তোমার রোবট বন্ধুকে তাড়াতাড়ি বলো ও যেন বিপদ থেকে উদ্ধার করে। ওকে বলো দেখে বাঁচাতে পারে কিনা।
রোবট বন্ধু, ওই ছেলেটাকে বিপদ থেকে উদ্ধার করো।
ঠিক আছে বন্ধু, ঠিক আছে বন্ধু।
উদ্ধার সম্পন্ন, উদ্ধার সম্পন্ন।
সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। তোমাদের ধন্যবাদ আমাকে বিপদ থেকে উদ্ধার করার জন্য। আমি তো ভেবেছিলাম এখান থেকে পড়ে আমি মরেই যাব আজ।
সকল প্রশংসা মহান আল্লাহর, উনি তোমাকে বিপদ থেকে উদ্ধারের জন্য আমাদের এই রোবটকে ওছিলা হিসেবে পাঠিয়েছিলেন। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ নিশ্চয়ই তোমাদের এর প্রতিদান দিবেন। আসি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তোমার রোবট বন্ধু তো দারুণ, আমি নিজের চোখে বিশ্বাস করতে পারছি না একদম।
হ্যাঁ ভাই, আমিও বিশ্বাস করতে পারছি না। কি করব বুঝতে না পেরেই ওকে বলেছিলাম। ও যে সত্যি সত্যি এটা করবে আমি বুঝতে পারিনি। আলহামদুলিল্লাহ, তোমাকে অনেক ধন্যবাদ রোবট বন্ধু।
তোমাকে স্বাগতম বন্ধু, তোমাকে স্বাগতম বন্ধু।
আসসালামু আলাইকুম বাবা।
ওয়ালাইকুম আসসালাম, তোমরা এসেছো?
জি বাবা, জানো আজ কি কাণ্ড হয়েছে?
কি হয়েছে বাবা?
আমার রোবট বন্ধু আজ একটা ছেলেকে বিপদ থেকে উদ্ধার করেছে। ছেলেটা ঝুলেছিল, পড়ে গেলেই খারাপ কিছু হতে পারত। আমি ছেলেটাকে বাঁচানোর কোনো পথ না পেয়ে এমনি এমনি বললাম, রোবট বন্ধু ছেলেটাকে উদ্ধার করো। আর সত্যি সত্যি রোবট বন্ধু এক লাফে যেয়ে ছেলেটাকে উদ্ধার করে নিয়ে আসলো। দারুণ না ব্যাপারটা?
হ্যাঁ বাবা, এটা তো সত্যিই দারুণ। তোমার মামা বলেছিল এটা অনেক আধুনিক রোবট, কিন্তু এতটা আধুনিক সেটা তো বুঝতে পারিনি। যাও এইবার ফ্রেশ হয়ে নাও আর রোবটটাকে চার্জে বসিয়ে দাও।
ঠিক আছে বাবা,
হে আল্লাহ, তুমি আমার মাসুম বাচ্চাকে বাঁচাও আল্লাহ, ও পুরো শেষ হয়ে যাবে আল্লাহ। হে আল্লাহ, তুমি বাঁচাও আমার বাচ্চাকে, বাঁচাও। তুমি ছাড়া আমার বাচ্চাকে বাঁচানোর কেউ নেই আল্লাহ। আগুনের ঘরে
আপনার বাচ্চা কোথায়? কি হয়েছে?
ঘরের মধ্যে ঘুমাচ্ছিল, আমি বাইরে ছিলাম, হঠাৎ দেখি ঘরে আগুন লেগে গেছে। আমার বাচ্চা তো হাঁটতেও পারে না, ছয় মাসের বাচ্চা। এখন কে ওকে উদ্ধার করবে বাবা? আমার বাচ্চাটা আগুনে পুড়ে শেষ হয়ে যাবে বাবা। হে আল্লাহ, বাঁচাও তুমি আমার বাচ্চাটাকে, বাঁচাও আল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই, দক্ষিণ মহল্লায় এক বাসায় আগুন লেগেছে, ঘরে একটা পিচ্চি বাচ্চা আটকা পড়েছে। তাড়াতাড়ি তোমার রোবট নিয়ে চলো ভাই, বাচ্চাটাকে উদ্ধার করতে হবে, না হলে পুড়ে মারা যাবে।
চলো তাড়াতাড়ি।
আল্লাহ রে, কি হয়ে গেল আমার আল্লাহ, তুমি আমার বাচ্চাকে বাঁচাও।
উদ্ধার সম্পন্ন, উদ্ধার সম্পন্ন। শিশুটি বিপদমুক্ত, শিশুটি বিপদমুক্ত।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। হে আল্লাহ, তুমি রহমানুর রহিম, তুমি আমার বাচ্চা, তুমি আমার মাসুম বাচ্চাকে বাঁচিয়ে দিয়েছো আল্লাহ। তোমাকে অনেক ধন্যবাদ, তোমাদের অনেক ধন্যবাদ বাবারা। তোমরা যেটা করলে আমি কখনো কোনো দিন ভুলবো না বাবা। আল্লাহ নিশ্চয়ই তোমাদের ভালো করবেন বাবা, আল্লাহ তোমাদের ভালো করবেন।
সব প্রশংসা মহান আল্লাহর, আমরা ওছিলা মাত্র। আচ্ছা আজ আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, তোমার রোবট বন্ধু তো চমকের পর চমক দিয়ে যাচ্ছে, এটা তো অনেক উপকারী রোবট।
হ্যাঁ ভাই, আমার অনেক ভালো লেগেছে। রোবটের অছিলায় আল্লাহ সবাইকে বিপদ থেকে রক্ষা করছেন, আলহামদুলিল্লাহ।
তোমার রোবট যেভাবে মানুষকে বিপদ থেকে উদ্ধার করছে, মানুষ তো সবাই প্রশংসায় পঞ্চমুখ। কিছুদিন পর মানুষ বিপদে পড়লে তো আল্লাহকে না ডেকে তোমার রোবটকে ডাকবে।
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
ভাই, এটা শুনে নাউজবিল্লাহ পড়লে কেন? সত্যি সত্যি তো এই রোবট মানুষকে বিপদ থেকে উদ্ধার করছে।
আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন তার ইবাদতের জন্য, আর বাকি সবকিছু সৃষ্টি করেছেন মানুষের উপকারের জন্য। তেমনি এই রোবটও আল্লাহ দিয়েছেন মানুষের উপকারের জন্য।
তোমার কথা আমি কিচ্ছু বুঝতে পারছি না ভাই।
আমরা যখন বিপদে পড়ি, আল্লাহর কাছে সাহায্য চাই, তখন আল্লাহ তো নিজে এসে আমাদের সাহায্য করেন না, কোনো না কোনো ব্যক্তিকে সাহায্যের জন্য অছিলা হিসেবে পাঠান আমাদের কাছে। আল্লাহই আমাদের সাহায্য করেন, কিন্তু কোনো অছিলার মাধ্যমে। এই রোবটও তেমনি একটা অছিলা মাত্র।
কিন্তু ভাই, এই রোবটটাও তো কোনো না কোনো মানুষ বানিয়েছেন, আল্লাহ তো বানাননি।
মানুষকে এই রোবট বানানোর ব্রেন কিন্তু আল্লাহই দিয়েছেন। আল্লাহ বুদ্ধি দিয়েছেন বলেই মানুষ এই রোবট বানাতে পেরেছে, আর সেই রোবট মানুষের কল্যাণের কাজে লাগছে। তার মানে আমাদের সব বিপদ থেকে আল্লাহই উদ্ধার করেন কোনো না কোনো অছিলার মাধ্যমে। এই রোবটকেও আল্লাহ অছিলা হিসেবে দিয়েছেন। তাই আমাদের বিপদে অবশ্যই আল্লাহর উপর ভরসা রাখতে হবে ভাই, তবেই আল্লাহ কোনো না কোনো অছিলায় আমাদের উদ্ধার করবেন।
এখন অনেক সুন্দর বুঝেছি ভাই, আমাদের সব বিপদ থেকে একমাত্র আল্লাহই রক্ষা করার ক্ষমতা রাখেন।
হ্যাঁ ভাই।
ভাই abubakkar, তোমাকে অনেক খুঁজছিলাম। ওই পাশের পুকুরে আমার একটা বল পড়ে গেছে, উদ্ধার করতে হবে। রোবট নিয়ে তাড়াতাড়ি চলো।
<laughs> এখন তোমার বলও উদ্ধার করতে হবে রোবট দিয়ে। ঠিক আছে, চলো ভাই, বল উদ্ধার অভিযানে যাই।
কার্টুন বানিয়ে ঘরে বসে আয় করুন লক্ষ লক্ষ টাকা। যদি আপনার একটি ল্যাপটপ অথবা কম্পিউটার থাকে, তাহলে আপনিও বানাতে পারেন আমাদের মতো মজার মজার কার্টুন গল্প। আমাদের রয়েছে cartoon making zoom live course. এই কোর্সটির মাধ্যমে বানাতে পারেন ইসলামিক গল্প, রূপকথার গল্প, ভূতের গল্প, টুনটুনির গল্প সহ সব ধরনের কার্টুন গল্প। কোর্স ফি জানতে নিচে যে কোনো লিঙ্কে যোগাযোগ করুন।
বাবা মায়ের বাধ্য ছেলে, অভিযোগ কারো নাই, তাই তো তাকে আদর করে ভালোবাসে সবাই।
মজার মজার সব ইসলামিক কার্টুন পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।